আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাংলা সিমের আমার টিউন সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিসটি চালু করেছেন, তো যে কল দিয়ে সে আপনার সেট করা গানটি শুনতে পায়। তো এর জন্য কিন্তু প্রতি মাসে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু তিরিশ টাকা করে চার্জ কাটবে। তো আপনি চাইলে কিন্তু এই সার্ভিসটি star one two one hash এই কোড ডায়াল করে কিন্তু আপনি নিজে থেকেই কিন্তু আপনি সার্ভিসটি বন্ধ করে দিতে পারবেন। তো আমার টিউন সার্ভিস বন্ধ করার জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তারপর এখানে আপনি টাইপ করবেন star one two one hash. তো এখানে আপনি star one two one hash এই কোডটি আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিম থেকে। তারপর এখানে সাত নাম্বারে দেখতে পাচ্ছেন আমার টিউন, তো এখানে আপনি সাত উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দুই নম্বরে আছে আমার টিউন, তো এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন Deresistration, তো এখানে আপনি তিন উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার পুনরায় এখানে দেখতে পাচ্ছেন এক কে আছে কনফার্ম, তো এখানে আপনার এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is been processed. তো আপনার আমার টিউন সার্ভিসটি কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনার বাংলালিংক সিম থেকে আমার টিউন সার্ভিসটি বন্ধ হলে কিন্তু আপনার নতুন করে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু কোনো ধরনের টাকা কাটবে না। তো এভাবেই কিন্তু আপনি star one two one hash এই কোড ডায়াল করে কিন্তু আপনার বাংলালিংক সিমের কিন্তু আমার টিউন সার্ভিসটি কিন্তু নিজে থেকেই কিন্তু বন্ধ করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।